পয়গম্বর, আপনি যারে মুহাব্বত করবেন তাকে আপনি হিদায়াত দিতে পারবেন না। আমি আল্লাহ তাআলা যাকে চাইব আমি আল্লাহ তাকে হিদায়াত দান করব। হ্যাঁ মুসলমান, আমার নবীজির চাচা জমিন থেকে বিদায় হয়ে গেলেন। নবীজির চাচা বিদায় হওয়ার পরে গোটা কাফির মুশরিকগুলো এমনভাবে আমার নবীর দিকে আক্রমণ শুরু করলো। এই কারণেই তো অল্প কিছুদিন পরে নবীজি হিজরত করতে বাধ্য হলেন। এই বছরই নবুয়তের দশম বছরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব জমিন থেকে বিদায় হয়ে গেলেন। নবীজির একটা কষ্ট শেষ হতে না হতেই দ্বিতীয় নম্বর কষ্ট আবার সামনে চলে আসলো। সব থেকে প্রিয় বিবি, সব থেকে কাছের বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবুয়তের দশম বছরে জমিন থেকে বিদায় হয়ে গেলেন। নবুয়তের দশম বছরে শুধু বিবি জমিন থেকে বিদায় হয়ে যান নাই, কেমন বিবি ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যেই বিবি এমন রহমাতুল লিল আলামিন, পাহাড়ের চূড়ায় গারে হেরার মধ্যে আমার নবী ধ্যানে মগ্ন আছেন। একদিন দুই দিন নয়, 40 দিন পর্যন্ত মগ্ন। এই 40 দিন নিজের বিবি মক্কা থেকে এই জাবালে রহমত পর্যন্ত এসে গারে হেরায় উঠে আমার নবীর কাছে প্রতিদিন খানা পৌঁছে দিয়ে যাইতেন। কখনো কখনো প্রতিদিন দুইবারও উঠতেন, কখনো একবারও উঠতেন। এমন করে একজন মহিলা মানুষ এমন খানা দিয়ে যায়, আবার আল্লাহর কাছে এত পছন্দ হয়, জিবরিল আমিনের মাধ্যমে আমার আল্লাহ আম্মা জানকে সালাম পাঠায় দেয়। নবীজি আমার এই বিবিকে এত বেশি পছন্দ করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জীবনের শেষ বয়সে এসে বারবার করে তার সামনে যখন আম্মা জান খাদিজার কথা মনে করতেন, আম্মা জান আয়েশা বলতেন, হুজুর আপনি কি খাদিজার মতো বড় ভালো বিবি আর দুনিয়ার কাউকে পান নাই? তার থেকে সুন্দরী বিবিকে আপনি আর কাউকে পান নাই? নবী বলেন, আয়েশা রে, তোমরা আমার সুখের দিনের সাথী, খাদিজা আমার দুঃখের দিনের সাথী, তোমাদের সাথে মিলানো যাবে না। যেই দিন আমার মক্কায় দুনিয়ার কেউ ছিল না, সেই দিন আমার খাদিজা তার সব সম্পদগুলো আমাকে অনুমতি দিয়েছে দ্বীনের রাস্তায় খরচ করার জন্য। যেই দিন আমি নবী বড় একা, আমার খাদিজা গোলাম কিনে এনে আমার কাছে দিয়েছে, পয়গম্বর আপনি গোলামকে নিয়ে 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 সফরে যাবেন, সফরের হালাতে আপনার খেদমত করবে। এ দুনিয়ার মুসলমান, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবুয়তের দশম বছরে জমিন থেকে বিদায় হয়ে যায়। শুধু তাই নয়, নবুয়তের দশম বছর রহমাতুল লিল আলামিন তায়েফের জমিনে মার খেয়েছিলেন। তায়েফের জমিনের গলিতে গলিতে আমার নবী ঘুরেছেন আর বারবার করে গোটা তায়েফবাসীকে দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
এই অপরাধের কারণে আমার নবীকে তায়েফবাসী এমন পাথর মারলো, যারা তায়েফ গিয়েছেন তারা জানেন, আধা কিলোমিটার থেকে প্রায় 0.75 কিলোমিটার জায়গা আমার নবী শুধু হেঁটেছেন আর বেঈমানগুলো পাথর মেরেছে। রাবারের গুলির মধ্যে পাথরগুলো নিয়ে টেনে টেনে আমার নবীর গায়ে এত জোরে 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 মেরেছে। আমার নবীর সাথে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহা ছিলেন, তিনি বলেন, আমি তাকায় তাকায় দেখি নবীজির চামড়া ভেদ করে ঘাড়ের মধ্যে গোশতের মধ্যে পাথরের টুকরাগুলো ঢুকে যায়, মাথা ফেটে ফেটে আমার নবীজির পাথরগুলো ঢুকে যায়, শরীরের ক্ষত বিক্ষত হয়ে যায়, আমার নবীজির রক্তগুলো টপ টপ করে করে জমিনে পড়ে। পয়গম্বরের কোনো অপরাধ ছিল না, কিন্তু যখনই বললেন গোটা দুনিয়ায় কারো গোলামি আর চলবে না, এমনকি আমার আল্লাহ পাকের গোলামি চলবে, আর কারো গোলামি চলবে না। মক্কার কাফের মুশরিকগুলো এখন আর কেউ আমার নবীকে আমিন বলে না, এখন আর কেউ আমার নবীকে সাদিক বলে না, এখন ওরা আমার নবীকে পাগল বলে গালি দেয়, আমার নবীকে গণক বলে গালি দেয়, আমার নবীকে কবি বলে গালি দেয়। আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, পয়গম্বর, নবুয়তির দশম বছরে যেহেতু আপনার এই সম্পর্ক অনেক কষ্ট হলো, আপনার চাচা বিদায় হয়ে গেল, আপনার স্ত্রী জমিন থেকে বিদায় হয়ে গেল, তায়েফের জমিনে গিয়ে আপনি মার খেলেন। এই নবুয়তির দশম বছরটাকে আমুল হুজন বলা হয়, চিন্তার বছর, টেনশনের বছর। আল্লাহ বলেন, পয়গম্বর, আপনি মনে করতে পারেন গোটা দুনিয়া ছোট হয়ে গিয়েছে, না না, আমি আল্লাহ আপনার নবী বলে পাঠাইলাম, আমার রাজত্ব কত বড় এটা দেখার জন্য আমি আল্লাহ আপনারে আমার কাছে নিয়ে আসব। রজব মাস চলতেছে না, মেরাজ কেন করাইলেন আমার নবীকে আল্লাহ? এই কারণে মেরাজ করাইলেন মুসলমান। নবুয়তির দশম বছরে আমার নবী একটার পরে একটা কষ্ট এসে শুধু যুগ হয়। চাচা জমিন থেকে বিদায় হলেন, বিবি জমিন থেকে বিদায় হলেন, তায়েফের জমিনে গিয়ে মার খাইলেন। নবীজির মনটা বড় খারাপ, আল্লাহ আমার কি তুমি সাহায্য করবা না? আমি এত জায়গায় জায়গায় কেন টেনশন প্রাপ্ত হয়ে যায়? আল্লাহ বলেন, পয়গম্বর, তোমাকে আমার রাজত্ব দেখাবো, আমি আল্লাহ পাকের রাজত্ব কত বড়, তোমাকে এমন সাওয়ারি দেব যেই সাওয়ারি গোটা দুনিয়ার সব থেকে দামি সাওয়ারি হবে, সব থেকে দ্রুতগামী সাওয়ারি হবে। এমন মাকামে তোমারে নিয়ে আসবো যেই মাকামে আজ পর্যন্ত কেউ উঠতে পারে নাই। নবীরা প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, কেউ তৃতীয় আসমানে, কেউ চতুর্থ আসমানে, কেউ পঞ্চম আসমানে, কেউ ষষ্ঠ, কেউ সপ্তম আসমানে। এমনকি জাতির পিতা ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাম সপ্তম আসমান পর্যন্ত, এর উপরে আর কারো যাওয়ার সুযোগ নাই। সিদরাতুল মুনতাহার পরে ফেরেশতা জিবরাইল যাওয়ার সুযোগ নাই। কিন্তু আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আল্লাহ এরপরেও তোমাকে আমার কাছে নিয়ে আসব। কত কাছে নিয়ে আসব? ফাকানা কাবা কাউসাইনি আও না, আমি তোমার আমার হাবিবকে এত কাছে নিয়ে আসলাম। তীরের যে ধনুকটা আছে, ধনুকের মধ্যে তীরটা ধরে টান দিলে ধনুকের দুই মাথাটা যত কাছে চলে আসে, আল্লাহ বলেন আমার পয়গম্বরকে আমি এত কাছে, তার থেকে আরো কাছে, এত কাছে বসাইয়া আমি আল্লাহ আমার পয়গম্বরের সাথে কথা বলেছি। মেরাজের লম্বা আলোচনা করার সুযোগ নাই বাবা, আলোচনার ধারে যেহেতু এটা চলে আসলো এই জন্য এতটুকু কথা বলবো। মেরাজ করাই আল্লাহ তাআলা এক নম্বর আমার নবীকে শিখাইলেন, গোটা দুনিয়াও যদি তোমার বিরুদ্ধে চলে যায়, আমি আল্লাহ পাকের রাজত্ব এত বড়, এত বড়, এত বড়, কত বড়। একটা ছোট্ট উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। এই দুনিয়াটার থেকে চাঁদটা ছোট, কিন্তু দুনিয়ার তুলনায় সূর্যটা 13 লক্ষ গুণ বড়। সূর্যের তুলনায় তারকাটা কত বড় জানেন নাকি? একটা তারকার মধ্যে এমন সূর্য 1100 কোটি সূর্য ঢুকিয়ে রাখা যায়। দুনিয়ার থেকে সূর্য কত বড়? এই মনোযোগী হন, দুনিয়ার থেকে সূর্যটা কত বড়? 13 লক্ষ গুণ বড়। এই 13 লক্ষ গুণ বড় সূর্য, একটা তারকার মধ্যে 1100 কোটি সূর্য ঢুকিয়ে রাখা যায়। এবার দেখেন তো তারকা কতগুলো বানিয়েছেন। বৈজ্ঞানিক বয়ান হাবল নাসা কোম্পানির বিজ্ঞানী, তিনি বলেন এই আল্লাহ তাআলা প্রথম আসমানের নিচে তারকা বানিয়েছেন কমপক্ষে 100 কোটি তারকা। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। এই তারকাগুলো আমি আল্লাহ তাআলা বানাইলাম। পয়গম্বর বলেন কত তারকা জানো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে আমার নবী খোলা আকাশের নিচে বসা আছেন। আম্মা জান আসমানের তারকা গুনতেছেন। নবী বলেন আয়েশা রে, তুমি কেন? তামাম পৃথিবীর মানুষ মিলে যদি আসমানের তারকাগুলো একটার পরে একটা গুনতে শুরু করে, গুনে গুনে কোনোদিন শেষ করতে পারবে না। এই চাঁদ, এই সূর্য, এই তারকা, গ্রহ, নক্ষত্র, যত কিছু দেখি সবগুলো প্রথম আসমানের নিচে। এর উপরে আল্লাহ তাআলা প্রথম আসমানকে বানিয়েছেন। পয়গম্বর বলেন এর উপরে আল্লাহ তাআলা দ্বিতীয় আসমান বানিয়েছেন। মাওলানা তারিক জামিল সাহেব দামাত বারাকাতুহুম হাদিসের উদ্ধৃতি দিয়ে লেখেন, দ্বিতীয় আসমান থেকে যদি নিচের দিকে তাকানো হয়, যার নিচে প্রথম আসমান, প্রথম আসমানের নিচে এতগুলো তারকা, এত চাঁদ, এত সূর্য, গ্রহ, উপগ্রহ, এই প্রথম আসমানটাকে দ্বিতীয় আসমান থেকে তাকাইলে মনে হয় বিশাল মাঠের মধ্যে একটা ছোট্ট চনা বুট পড়ে আছে।
তাইলে বলেন তো আল্লাহ পাকের রাজত্ব কত বড়। এই রাজত্ব দেখানোর জন্য আল্লাহ তাআলা নিজের চোখে দেখানোর জন্য আল্লাহ নবীকে মেরাজ করাইলেন। জান্নাত আল্লাহ তাআলা পয়গম্বরকে নিজের চোখে দেখাইলেন, জাহান্নাম নিজের চোখে দেখাইলেন, সুদখোরের শাস্তি দেখাইলেন, মদখোরের শাস্তি দেখাইলেন, জিনাকারের শাস্তি আল্লাহ দেখাইলেন। কিছুদিন পরে আমার নবী কোথায় হিজরত করবেন তাও দেখাইলেন, শুআইব আলাইহিস সালামের বাড়ি কোথায় সেটাও আল্লাহ তাআলা দেখাইলেন, ঈসা আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেছেন আমার আল্লাহ সেটাও তার পয়গম্বরকে দেখাইলেন, মুসা আলাইহিস সালাম কোথায় বসে আমার নবীর সাথে আল্লাহর সাথে কথা বলতেন, আমার নবীকে আল্লাহ তাআলা তাও দেখাইলেন। দেখায় বুঝাইলেন, পয়গম্বর গোটা দুনিয়া আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, আমি আল্লাহ যদি আপনার সাথে থাকি আপনার কোনো টেনশন না। এই জন্য বলবো মুসলমান শোনো, যখন রাষ্ট্রীয় জীবনে ইসলাম পালন করতে যাইবা, একদল লোক তোমারে রাজাকার বলবে, কেউ তোমারে জঙ্গি বলবে, কেউ তোমারে উগ্রবাদ বলবে, কেউ তোমারে আলবদর বলবে, যে যত গালি দিবে দিক না কেন, কেউ তোমাকে বয়কট করবে, করতে পারো, কোনো অসুবিধা নাই। আমি যদি আমার রবের গোলাম হই, দুনিয়ার কাউকে লাগবে না, আমার রব আছেন আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই জন্য অনুরোধ করে গেলাম, আগামীর বাংলাদেশে রাষ্ট্রীয় জীবনটাতেও ইসলাম পালন করা লাগবে, ঠিক কিনা বলে বলো, জোরে বলো। এই জন্য বলো, ব্যক্তিগত জীবনেও ইসলাম, পারিবারিক জীবনেও ইসলাম, সামাজিক জীবনেও ইসলাম, রাষ্ট্রীয় জীবনেও ইসলাম পালন করতে কারা কারা তৈয়ার আছো? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাও। আয় আল্লাহ, ডেকে বলো, আওয়াজ দিয়ে ডাক দাও আল্লাহ, জবান করে জোরে চিৎকার করে বলো আল্লাহ, দয়ার মালিক। সব মানুষগুলো মিলে দুইটা হাত উঁচু করলাম, ওয়াদা করলাম, ব্যক্তিগত জীবন থেকে আরম্ভ করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে তোমার হুকুম পালন করব, হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও। চিল্লায় বলো আমিন।